রিয়াদের এক্সিট নাম্বার হচ্ছে আট, দাম্মাম রোড। এই আট নম্বরে আমরা গাড়িতে ফুয়েল ফুল করলাম, ফুল করে আমরা রওনা হয়েছি। আমাদের একটি হসপিটাল রয়েছে, সেটি হচ্ছে ডাক্তার সুলেমান ফাকি হসপিটাল। এই হসপিটালটির দূরত্ব হচ্ছে এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার হবে। সেখানে গিয়ে আমাদের কোম্পানির মাল আনলোডিং করবো হসপিটালে, তারপর আমরা চলে যাব আমাদের হসপিটাল। আর একটি রয়েছে, সেটি হচ্ছে বিরা হসপিটাল। বিরা হসপিটাল শেষ করে আমরা চলে যাব। তারপর একটা ছোট্ট ক্লিনিক আছে, নেফ্রো কেয়ার হসপিটাল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি দাম্মাম রোড দিয়ে। এই দিয়ে রোড ডান দিকে যে রোডটা গিয়েছে সেটি হচ্ছে এয়ারপোর্ট রোড, অর্থাৎ এদিকে এয়ারপোর্টে গিয়েছে এই রোডটি। আর ভিডিও লাইভ করছেন আমার সাথের ভাই ফরিদ ভাই। আপনারা কমেন্টসে জানাবেন লাইভটা আসলে কিরকম দেখাচ্ছে। অবশ্যই আপনারা আমাদের আপনাদের সম্মানিত আপনাদের অনেক মূল্যবান মতামত আমাদেরকে জানা। এই যে আমরা যাচ্ছি Riyad metro এর নিচ দিয়ে, Riyadh capital city of Saudi Arabia. আপনারা জানেন যে আস্তে আস্তে করে আপনারা জানেন যে রিয়াদ অনেক বড় সিটি, আর রিয়াদে বেশিরভাগ মানুষই গাড়িতে চলাফেরা করেন। অবশ্য এখন একটু মেট্রো বের হওয়ার পরে, মেট্রো চালু হওয়ার পরে সৌদি আরবের ট্রান্সপোর্ট আরো উন্নত হয়েছে। যারা কাছাকাছি অথবা দূরত্বে সিঙ্গেল যাওয়া আসা করেন অথবা ডিউটিতে যাওয়া আসা করেন, তাদের সুন্দর একটি মাধ্যম হচ্ছে এখন Riyad metro. এই জন্য আমরা অন্তর থেকে সৌদি আরবের সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার ভালোবাসার মানুষ এমবিএস প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি তো সুন্দর সুন্দর মেট্রো স্টেশন করার জন্য এবং মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
এখন বাজে সৌদি আরব সময় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট। এই জন্য যার যার কর্মস্থলে যাওয়ার জন্য আমরা সবাই ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু গাড়ি আর গ্রিন গাছ দেখতে পাচ্ছেন আপনারা ডান দিকে, এগুলো আমাদের এমবিএস এর প্রদান। রিয়াদের আনাচে কানাচে আপনারা গাছ দেখতে পাবেন, শুধু সবুজ আর সবুজ। এটা কিন্তু এত সহজ বিষয় নয় যে মরুভূমিতে এরকম গাছ সবুজ তৈরি করা। এটা শুধুমাত্র সম্ভব হচ্ছে আমাদের প্রিয় মোহাম্মদ বিন সালমানের কারণে। আমরা সবাই আমাদের প্রিয় মোহাম্মদ বিন সালমানের জন্য দোয়া করবো যেন সৌদি আরব যেভাবে দিন দিন উন্নত হচ্ছে, উন্নতর হচ্ছে, দিন দিন যেন আরো উন্নত হয়। আমরা এখন চলে যাব আমাদের এই সামনে রয়েছে, এটা হচ্ছে ছয় নম্বর এক্সিট, পরের এক্সিটটা হচ্ছে পাঁচ নম্বর, আর এরপরের এক্সিট হচ্ছে চার নম্বর। আমরা চার নম্বর এক্সিট দিয়ে চলে যাব আমাদের ডাক্তার সুলেমান ফাকি হসপিটালে। আর আমরা যে রোড দিয়ে যাচ্ছি দাম্মাম রোড, সেটির যখন ফার্স্ট এন্ট্রির সাথেই চার নম্বরে পড়বে কিং আবদুল্লাহ সিটি, যেটির অরিজিনাল নাম হচ্ছে কে এ এফ ডি, অর্থাৎ King Abdullah financial district. King Abdullah financial district মানুষের কাছে অনেক ভালোবাসার একটি জায়গা, অনেক আবেগের একটি জায়গা। আমি অবশ্য একবার ঘুরতে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় পুরোটা ঘুরতে পারিনি। ওই দিন শুক্রবার ছিল, বিভিন্ন সাইট বন্ধ ছিল, সোজা করে ধরেন। আর এই আবদুল্লাহ সিটি অনেক ব্যয়বহুল একটি জায়গা। আর যেই জায়গায় আবদুল্লাহ সিটিকে যে জায়গায় আবদুল্লাহ সিটিকে নির্মাণ করা হচ্ছে সেটি আরো ব্যয়বহুল জায়গা, অর্থাৎ এখানে জায়গার দাম, ভূমির দাম এত বেশি যে অনেকেই মনে করেন যে স্বর্ণ কেনা যাবে, কিন্তু এই জায়গায় জায়গা কেনা যাবে না। এত ব্যয়বহুল এবং চাহিদা সম্পন্ন জায়গা হচ্ছে এটি। আমরা এখন এক্সিট চার নম্বরের কাছাকাছি চলে আসছি। আপনারা এখান থেকে দূর থেকে দেখতে পাচ্ছেন অবশ্য যে কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। এটি ইউটিউবে আমার ফার্স্ট লাইভ। আপনারা যারা আমার সম্মানিত দর্শক আছেন, সম্মানিত ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষ, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যেন আমি নিজেকে আরো গুছিয়ে সুন্দর করে আপনাদেরকে কথা বলতে পারি, আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। শিখছি, মানুষের শিকার শেষ নাই। আমরা এখন এক্সিটে এন্ট্রি করব, যেটি হচ্ছে কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্টের পাশের এক্সিট, অর্থাৎ এক্সিট দিয়ে আমরা এন্ট্রি করব চার নম্বর রোডে, যেটি হচ্ছে আল কাসিম রোড। এই রোড দিয়ে একেবারে আল কাসিম, বুরাইদা, মদিনা, হাইল, এইসব যে বড় বড় প্রভিন্সগুলো রয়েছে সেগুলোতে যাওয়া যায়। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আবদুল্লাহ সিটি, যেটিকে আমরা আবদুল্লাহ সিটি বলি, অবশ্যই এটির নাম হচ্ছে কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। বিশাল বিশাল লাক্সারিয়াস বিল্ডিং গুলো এখানে দেখা যায়, এত সুন্দর, সরাসরি দেখলে বোঝা যাবে আসলে এর সৌন্দর্য কতটুকু। নিচ দিয়ে আশেপাশ দিয়ে চলে গিয়েছে Riyadh metro station. Riyadh metro স্টেশনটি এই KAFD র পাশাপাশি এত সুন্দর করে গুছিয়ে তোলা হয়েছে যে আসলে দেখলেই মন জুড়িয়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়াদের হাইওয়ে রোড সহ যত ধরনের রোড হয় সব রোডেই এই খেজুর গাছ দেওয়া থাকে, খেজুর গাছ লাগানো থাকে। খেজুর গাছ এই দেশের একটা প্রতীক, সৌদি আরবের প্রতীক হচ্ছে খেজুর গাছ। আর এই খেজুর গাছগুলো একশো বছর পর্যন্ত বাঁচে। আমরা মেট্রো রেল এর নিচ দিয়ে যাচ্ছি, যেটি কিনা দুই ফ্লোর বিশিষ্ট মেট্রো রেল আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আপনাদেরকে ফরিদ ভাই দেখাচ্ছে।
এই মেট্রো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যে ব্রিজ দিয়ে যাচ্ছি এটি হচ্ছে আল কাসিম রোডের প্রথম ব্রিজ। রিয়াদ থেকে যাওয়ার সময় যেটি প্রথম ব্রিজ সেটি। আমাদের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন নাকলা টাওয়ার, এটি হচ্ছে নাকলা টাওয়ার। আর রেড ক্রিসেন্ট অথরিটির অফিস হচ্ছে বাম ডান পাশাপাশি রয়েছে। মোটামুটি রিয়াদের ভিতরে টাউন বলা চলে এই এলাকা এলাকাটা। এটি হচ্ছে রিয়াদের মেইন টাউন। অবশ্য রিয়াদের সব জায়গায় এরকম বিলাসবহুল টল টাওয়ার তোলা আসলে সম্ভব না, নিষিদ্ধ জায়গা রয়েছে। কিন্তু এই এলাকাটায় বড় বড় টাওয়ার আপনারা দেখতে পাই, আমরা দেখতে পাই। আমরা এখন যাচ্ছি আল কাসিম রোড দিয়ে। আরো দুই তিন কিলোমিটার যাওয়া হলেই আমাদের হসপিটাল আমরা গন্তব্য চলে আসবো। আপনারা যারা আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষ, আমাকে সহযোগিতা করার জন্য ভিডিওটিকে আপনারা একটু শেয়ার করে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রিন গাছ, মানে বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর। বিগত কয়েক বছর আগে এইসব জায়গায় যে এরকম গাছ হবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। আমরা এখন যাচ্ছি রাফাল টাওয়ারের নিচ দিয়ে, যেটি রাফাল টাওয়ার, রাফাল টাওয়ারে রয়েছে জে ডাব্লিউ ম্যারিয়ট হোটেল। জীবন জীবিকার তাগিদে মানুষ কর্মব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু গাড়ি আর গাড়ি। সকালবেলায় শুরু হয় যেন আমাদের জীবিকার তাগিদে প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পৃথিবীর মানচিত্র রয়েছে, কিন্তু আমরা দেখাতে পারিনি, এটা রাস্তাটি নিচু হওয়ার কারণে। আমি যে কথাটা বলতে চেয়েছিলাম যে আমার প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিওটিকে সহযোগিতা করার উদ্দেশ্যে শেয়ার করে দিবে। আমি আবারও বলছি, আমার প্রিয় ভিউয়ার্সরা আপনাদের সম্মানিত গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো আমাকে করবেন, আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে। আমার মতো ছোট ছোট মানুষের যারা ভিডিও করে এদের বিচারক হচ্ছেন আপনারা। আপনারা চাইলে আপনাদের সম্মানিত মতামত দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন, আমাকে শেখাতে পারবেন। একটি বাস আমরা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে ঘুরে এইভাবে ঘুরে না। এই যে আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি doctor Suleiman Fakih hospital, Suleiman Habib hospital.
যারা মিডল ইস্টে রয়েছেন তারা অবশ্যই জানেন যে দেশের রাস্তাগুলো কত সুন্দর এবং কত পরিপাটি। প্রিয় দর্শক, আমরা আরো এক মিনিটের ভিতরে চলে যাব আমাদের হসপিটালে, যেটির নাম হচ্ছে ডাক্তার সুলেমান ফাকি হসপিটাল। অন্তত এটুকু জানাবেন আজকে লাইভটি কিরকম হলো, পরিষ্কার হলো কিনা। অবশ্য লাইভ করার জন্য অথবা ভালো ভিডিও করার জন্য আরো একটি মোবাইল রয়েছে আমার, কিন্তু এটা রুমে আছে। হাতের যে মোবাইল ছিল এটা দিয়ে লাইভ করছি। আমরা অল্প সময়ের ভিতরেই পৌঁছে যাব আমাদের হসপিটালে। হসপিটালে যাওয়ার পর অবশ্য আমার দিকে আবার দেখাই, অবশ্য আমরা লাইভটি বন্ধ করে দেব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা আবার হসপিটালটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এইটাই হচ্ছে ডাক্তার সুলেমান ফাকি হসপিটাল। আর ফরিদ ভাই দেখাচ্ছে আপনাদেরকে। আর সহযোগিতার উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের লাইভ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।